তোর মিয়া কিসের সাপ আসছে আগামীকাল রোজ বৃহস্পতিবার উক্ত গলির সিপার মধ্যে রুগী দেখবেন ডাক্তার ছাগলে হেকিম, ডাক্তার ছাগলে হেকিম।
শালা ওই নেই।
ছাগল ছাগল
ওয়াও আব্দুল্লাহ সুপার বল। আব্দুল্লাহ পাঠিয়েছে মারি এজুয়েল সামনে তো সর। দেখছে সব।
কি রোদ্দুর উঠছে গো।
যতই রিকোয়েস্ট করো এই ছাতি আমি ফুটবো না। আরে এই ছাতি তো আমার ওই শ্বশুর বাড়িতে চুরি করে আনা।
এই বেয়াদব, আগে দাঁড়, আগে দাঁড়, লাঠি দে জমরে লাগো। বিয়াদব, গান গা হচ্ছে।
Yes sir, yes sir.
সেই চেয়ার গান।
Sir বসেন।
কেউ দেখছে নাকি?
না স্যার, কেউ দেখি নাই।
ও তাহলে ঠিক আছে। কম্পাউন্ডার,
Yes sir.
দেখো তো আজকে রুগী পত্রের কি খবর।
স্যার স্যার স্যার, রোগীপত্রের খবর তো ভালো না।
ও তাহলে আজকে রোগী পত্রের খবর ভালো না?
না স্যার।
আচ্ছা তাহলে আসো, তোমারে আজকে বিনি পয়সায় চিকিৎসা করে দিয়ে যাই।
জি স্যার, বিনি পয়সায় চিকিৎসা আমার খুব শখ।
বসো বসো, তাহলে সেটাই আজকে করে দিয়ে যাই। তোমার দমের নাড়িটাকে চেক করে নিই।
ওই শালা তো রিপোর্ট।
সুরসুরি লাগে।
তুমি তো খুব হ্যান্ডসাম।
জি স্যার, জি, ইয়েস।
আমার কম্পাউন্ডার বলে কথা।
Yes sir, yes sir.
আজকের আবহাওয়া।
স্যার স্যার, আবহাওয়ারে দেখলাম ওই জায়গা মারামারি করতেছে।
দূর মিয়া, ওই আবহাওয়া নাকি? আমি তো ওয়েদারের কথা বলতেছি। ওয়েদার, ওয়েদার, ওয়েদার।
উইটার উইটার ও ওয়েদার। জি স্যার।
দেখো তো আজকে রোগী পত্রের দেখা সাক্ষাৎ আছে নাকি?
স্যার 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 স্যার, রোগী বছর দেখো না, দেখা যাচ্ছে।
ও ধরে নে, বাইন্ধে নিয়ে আসবো, ধরে নে, ধরে নে।
এই এই তাড়াতাড়ি, এই এই বিয়াদব, তাড়াতাড়ি কয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
বয় বয়।
কি পাওয়ার।
আচ্ছা বাবা, তাহলে তোমার নামটা বলে ফেলাও দেখি।
নাম বলবো?
নাম, নাম, হ্যাঁ নাম বলো।
এটা কলম আন।
কোন নাম বলবো? মা ডাকে মনা, দাদি ডাকে সোনা, বৌদি ডাকে ও গো। কোন নামটা বলবো?
তোমার আসলটা বলো।
তোমার নামটা তাই বলো।
ডাক নাম বলবো? ডাক নাম হচ্ছে পাচুনাথ পাচু।
নামের কি মহিমা।
Yes sir, yes yes.
ওরে বাবা, বাবা তোমার নামটা রাখছিল কিনা?
আমার নানি।
নানি নানি
নানি রে তো তাই দেখতে ইচ্ছে করছে।
এই 2 বছর আগে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাইরে বাসায়।
বাবা, তোমার রোগের নামটা বলে ফেলাও দেখি।
রোগের নাম বলবো, রোগের নাম বলবো।
হ্যাঁ, রোগের নাম, হ্যাঁ, রোগের নাম, রোগের নাম।
এই যেমন ধরেন হাঁটলে পথ ফুরায় না, খাইলে খিদা লাগে না,
হাঁটলে পাথর হয় না,
আরে সাথে
ঘুমাইলে চোখে দেখি না, ডাক্তার সাহেব আমার বাঁচা।
আচ্ছা বাবা, টেনশনের কোনো দরকার নাই। দাঁড়াও, আমি তোমার পরীক্ষা নিরীক্ষা করে দেখছি তোমার দমের নাড়িটা দেখি তো। ও দেখি তো,
দমের নারী, দমের
এ বেশি জোরে টান দিস না, ছিঁড়ে যাইতে পারে।
কন্ট্রোল।
খুব সূক্ষ্মভাবে রোগে কামড়াই ধরছে।
রোগে কামড়াই দিচ্ছে,
তোমার হলো ভিটামিন ফেঁকাইছে রোগ হচ্ছে, ফেঁকাইছে।
ফিকাইছে ফিকাইছে।
কই ওরে কি ট্যাবলেট দিয়ে, ও তোমার তো তাহলে ভিটামিন ফেঁকাইছে ট্যাবলেট খাইতে হবে।
Yes sir.
Capsule.
হ্যাঁ জি, আর প্রতিদিন ওই যে ফেয়ার লাভলি দিয়ে এক গিলাস শরবত মাখায় খাই ফেলা।
ফেয়ার লাভলি, ফেয়ার লাভলি যেগুলো মেয়েরা মুখে মাখায়। আচ্ছা
আচ্ছা, এই যে প্রেসক্রিপশন নাও। দাদা, আচ্ছা বাবা, আল্লাহ দিলে রোগে ভালো হয়ে যাবে, যাও তুমি যাও।
যাও
কমান্ডার, ইয়েস স্যার। ওকে ভিজিট দিছে ওরে ধইরান, ওরে ধইরান, ধইরান, ওরে জবর বিয়াদব।
না স্যার। এই বিয়াদব, এই বিয়াদব, তুমি জানো না স্যারের ভিজিট দিতে হয়? যাও, তোমাদের দরকার নাই, যাও যাও যাও।
যাও, ওরে বিদায় দাও। যাও। এই বিয়াদব, কি দেখিস?
স্যার কয় টাকা দিছে?
দেখি দেখাই দেখা তোর কি বিয়াদব।
এ ললিপপ, ললিপপ।
মেয়ে আসবো স্যার।
কোন কোন বসো আছে?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমারে বাঁচান, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমারে বাঁচান।
সারে সারে বিয়াদব।
এ আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ,
বাবা, তোমার নাম কি? নামটা ওইভাবে তো বলতে হয় না, নাম আগে বলতে হয়। হ্যাঁ হ্যাঁ, নাম বলো।
নাম নাম।
তার নাম কও।
হ্যাঁ,
আমার নাম তো পাগল।
পাগল আবার কোনো নাম হয় নাকি?
আসার সময় আপনার সাইনবোর্ডে দেখলাম আপনার নাম ছাগল।
Yes sir, yes sir.
আমার তো ছাগল নামের অর্থ আছে।
কি অর্থ?
সরোয়ার গোলাম হেকিমি, হেকিমি, সংক্ষেপে ছাগল।
আমার নাম পাড়ার গোলাম হেকবি, সংক্ষেপে পাগল।
ও পাগল, পাগল, ও তাহলে তো একই রকমের ভাইরা।
আব্দুল্লাহ,
এই তোর গালে কয় গন্ধ।
Yes sir, yes sir.
আচ্ছা বাবা,
এ আব্দুল্লাহ,
তাহলে তোমার রোগের নামগুলো বলে ফেলাম।
এ আব্দুল্লাহ।
দুঃখ তো একটাই, আমার রক্ত A to Z।
সেটা আবার কি খুলে মিলে কও? হ্যাঁ, ও ভাবে তো না, ও ভাবে তো না, মানে খুলে মিলে কও, খুলে মিলে।
না ও বাঙ্গে চেঙ্গাই কব A B C D E F G H I J K L M N O P Q R S T V W X Y Z.
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক্তারের বয়স 20 বছরের, এইরকম রোগের নাম আমি কোনোদিন শুনিনি।
Yes sir, আমার কম্পিউটারের বয়স 15 বছর, কিন্তু আমি এই রোগের নাম জীবনেও শুনি নাই।
তাই তো তোমার রোগ মানে এমনি ভালোভাবে বলো তো কি রোগ?
ভালোভাবে বলো, ভালো।
হ্যাঁ তাহলে বলবো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
বলবো তাহলে। যেমন ধরেন এতে আমার ভিতর বুকের ভিতর শীতে কুটকুট করে কামড়ায়, দিতে ডাইরেক্ট কয় বাবা তো ডায়াবেটিস হইল না, ইনসামনিয়া।
জিতে গাবো তোর ব্যথা, জিতে গাবো তোর ব্যথা, এসে হাঁপানের টাইমও আছে, আইতে ইনফ্লুয়েঞ্জা যেতে জ্বরে কেটে কাপায় কোপায় তোলে লাফায় উঠে ঘুমের মাঝে। এমনি মা কয় বাবা তোর মাথা তাহলে গরম থাকে, এরে নানি কয় নিশা নিশা অরণি ওতে ও বোঝাতে গেছে, এ ওতে উপরে হয়ে গেছে, কিউতে পেটে ফিতে ফুটে ফুটে ফুলে গেছে, কিন্তু কষার পরিমাণ বাড়ছে। আরে রগে রগে টান লাগে, এসে শ্বাসকষ্ট, দিতে টান ওঠে ওতে ওই বুতো বইতে ভালো লাগে, দিতে ভালো লাগে, ওইতে ওই উটা সিজে দিয়ে ওইতে ইং বসে।
ওরে আমার বাপরে বাপ, তুই আমারে করেক মা। এই আমি বুড়ো শুয়ে করছি, চোখ শুয়ে করছি, নাক শুয়ে করছি। তোর মতো রোগী থাকলে আমাকে ডাক্তার না খেয়ে মরে যাবি। তুই সরেন, সর, সর, সর।